Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা সবাই ভালো আছি। Welcome back to our another blog. তো এখন প্রায় সাড়ে নটা বাজে, এখনই উঠলাম ঘুম থেকে। তোমাদের ক্রিয়াংশিকাও উঠে গেছে। তো তোমরা দেখতে থাকো পুরো দিন কি করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আমিও এখন যাই একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ক্রিয়াংশিকাকেও ফ্রেশ করিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো, আমি কাজগুলি সেরে নিই।
টাটা বলো পাপাকে, টাটা।
এইদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকাও ঘুমিয়ে যাচ্ছে, ওরও ঘুম এসে গেছে। তো ভেবেছিলাম স্নান করিয়ে দেব, ঠিক আছে ঘুমিয়ে যাক, ঘুম থেকে উঠলে তারপর স্নান করিয়ে দেব। বেশিক্ষণ তো আর ঘুমায় না, দশ পনেরো মিনিট ঘুমাবে। আর এদিকে আমারও কিছু কাজ আছে, আমিও কাজগুলি সেরে নিই। তো অন্যদিন তো এগারোটা সাড়ে এগারোটায় উঠে, আজকে এই তুলনা তাড়াতাড়ি উঠে গেছে। তো ভেবেছিলাম স্নান করিয়ে দেব, কিন্তু ও এখন ঘুমিয়ে গেছে। তো ঠিক আছে ঘুম থেকে উঠুক, তারপর স্নান করিয়ে দেব। আর আমি এদিকে তাড়াতাড়ি কাজগুলি সেরে নিই। দেখো তোমাদের ক্রিয়াংশিকার ঘুম শেষ শেষ মা গুনু। হে অত বড় হাসি দিতে হয় গুনু থেকে উঠে। ও ঘুম থেকে উঠলেই যদি কাউকে সামনে দেখে এরকম করে একটা হাসি দেয়। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের ভারী এসো, খাট নেই পালং নেই পাত পিতে বসো। বুচুক বুচুক কেটে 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 কেটে। তো ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিয়েছি, এখন ওর পিপির কাছে আছে। আর আমি ভাত খেয়ে নেব, তারপর স্নান করে নেব। আরও কিছু কাজ আছে ওইগুলিও সেরে নেব। আর ক্রিয়াংশিকারও স্নান হয়ে গেছে, তোর পিপির কাছে দিয়ে এখন আমি তাড়াতাড়ি করে বাকি কাজগুলিও সেরে নিই।
Kriyanshika ওর পিপির কোলে বসে টিভিতে গান শুনছিল। গান বলতে আমাদের যে চ্যানেলগুলি ওটাই ও দেখছিল, তারপর গানও শুনছিল, কার্টুনের ছড়াগুলিও দেখছিল। তো পিপির কাছে দিয়ে আমি তাড়াতাড়ি কাজগুলি সেরে নিচ্ছিলাম, না হয়তো আবার থাকবে না। তো ওর পিপির কাছে দিয়ে অনেকগুলি কাজই সারলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমি এখনই স্নান সেরে আসলাম, ভাত খেলাম, স্নান করলাম। ক্রিয়াংশিকার পিপি ক্রিয়াংশিকাকে রাখলো, আর এখন ওর ঘুম এসে গেছে, স্নান করে তো আর ঘুমায়নি। তো এখন ওকে ঘুম পাড়িয়ে দিই। তো আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে। ঘরটাও একটু অনেক ধুলোবালি সাইডে পড়েছিল, ড্রেসিং টেবিলের সাইডটা, টিভির সাইডটা, তো সেটাও পরিষ্কার করলাম। তো যাক, মোটামুটি কাজ সারতে পেরেছি। তো এখন ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। দেখো তোমাদের ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে দিলাম, আর ও কীভাবে ঘুমিয়ে গেছে। বেশিক্ষণ তো ঘুমায়নি, সেই দশ থেকে পনেরো মিনিট, কিন্তু কীভাবে ঘুমাচ্ছে একদম ক্রিয়াংশিকার পাপার মতো। আর এদিকে মামুনি গেছে একটু পার্লারে, সামনেই তো ক্রিয়াংশিকার রাইস সেরিমনি, তো একটু পার্লারে গেছে ফেসিয়াল করতে। আর ক্রিয়াংশিকা ওর পিপির কাছে আছে, আজকে একদমই ঘুমাচ্ছে না। আজকে দু তিন ধরে দু তিন দিন ধরে ও ঘুমাই না, ঘুমালেও দশ মিনিট। তো ক্রিয়াংশিকার পিপি ওকে রাখছে, তো এখনও পিপির কাছে আছে। তো আমি এদিকে সেরে নিই, তারপর আমি আর ক্রিয়াংশিকার পাপা ভাত খেয়ে নেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো আমি আর মা একটু টাউনে যাব, মা এসেছে। তো এই যে দেখো আমি আর মা একটু টাউনে যাব, তো যাচ্ছি। আর বাবুও গেছে, বাবু অলরেডি টাউনে আছে। তো এই যে টমটমে উঠে গেলাম। তো তোমরা দেখতে থাকো যাই কি কেনাকাটি করছি। তো এই দাদাটার দোকান থেকেই পাঞ্জাবি নিচ্ছিলাম, আর দাদাকে বলছিলাম আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, তুমি অবশ্যই দেখবে। তো এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো দেখো দাদার দোকানের কোয়ালিটি ভালোই হয়, আমরা সবসময়ই কিনি হকার্সের মধ্যে। তো তারপর বাড়িতে চলে আসলাম, এসে ক্রিয়াংশিকার সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর ও দেখো কি কিভাবে মোবাইলের দিকে তাকিয়ে আছে। তো দেখো কার বাড়িতে আমার মেয়ের মতো এরকম দুষ্টু আছে যে খেলে আর এত বড় বড় চিৎকার দেয়, মানে সারাটাক্ষণ ও কিন্তু কান্না করে না, মানে চিৎকার করে করে খেলে সারাটাক্ষণ এরকম ভাবে চিৎকার করে। তো কার বাড়িতে আমার মেয়ের মতো এরকম দুষ্টু আছে অবশ্যই জানাবে।
তো এখনই মাত্র আসলাম বাড়িতে, এসে একটু ফ্রেশ হলাম। আর ক্রিয়াংশিকাকে তো আমার সাথে ভীষণই রাগ হয়েছিল যে মাম্মা এতক্ষণ ধরে কোথায় ছিল। তো আসার সময় আর ভিডিও করতে পারিনি, তাড়াহুড়োও ছিল, অনেকটা টাইম হয়ে গিয়েছিল। তো এখন আসলাম, ফ্রেশ হয়ে নিলাম। আর ক্রিয়াংশিকারও ঘুম এসে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে আবার কালকে কথা হবে। তোমরা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট।